কৃষকদের ‘দিল্লি চলো’ অভিযান ঘিরে র”ণক্ষেত্র শম্ভু সীমানা। 101 জন কৃষক প্রতিনিধির পরিচয় জানতে চাওয়ায় পুলিশের সঙ্গে বাদানুবাদ কৃষকদের। রবিবারও শম্ভু সীমানায় কৃষকদের ‘দিল্লি চলো’ কার্যসূচিতে ব্যারিকেডে রাস্তা আটকালো পুলিশ। মিছিল এগোনোর চেষ্টা করতে কাঁদানে গ্যাসের শেল পাঠায় পুলিশ। বেশ কয়েকজন আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়েছেন বলেও খবর। কৃষকদের ‘দিল্লি চলো’ কর্মসূচিতে আজ রবিবারও পুলিশের হাতিয়ার সেই কাঁদানে গ্যাসের শেল। আজ রবিবার পাঞ্জাব হরিয়ানার শম্ভু সীমানা থেকে দিল্লির দিকে কৃষকরা এগোনো শুরু করতে কাঁদানে গ্যাসের শেল ফাটাতে শুরু করে পুলিশ। বিক্ষোভরত কৃষকদের ছত্রভঙ্গ করার চেষ্টা চলে। এর আগে গত শুক্রবারও পুলিশের কাঁদানে গ্যাসের শেলে অসুস্থ হয়ে পড়েছিলেন অন্তত 6 জন কৃষক। আজ রবিবারও 3 জন আন্দোলনরত কৃষক অসুস্থ হয়েছেন বলে জানা যাচ্ছে। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য, কৃষি ঋণ মকুব, পেনশনের ব্যবস্থা এবং বিদ্যুতের বিল না বাড়ানোর মতো বেশ কয়েকটি দাবিতে দিল্লি অভিযানের ডাক দিয়েছে পাঞ্জাব এবং হরিয়ানা কৃষক সংগঠনগুলি। প্রথমে শুক্রবার সেই কর্মসূচি পালনের কথা ছিল, কিন্তু সেদিন পুলিশের বাধা পেয়ে পিছু হটতে হয় কৃষকদের। এরপর আজ রবিবার ফের তারা ‘দিল্লি চলো’ কর্মসূচির ডাক দিয়েছে। সংযুক্ত কিষাণ মোর্চা এবং কিষাণ মজদুর মোর্চার তরফে রবিবার 101 জন কৃষককে নিয়ে শান্তিপূর্ণভাবে দিল্লির উদ্দেশ্যে মিছিল করার ডাক দেওয়া হয়েছিল। কৃষকদের কর্মসূচির জন্য রবিবার সকাল থেকেই শম্ভু সীমানায় সেখানে প্রচুর পুলিশ মোতায়েন করা ছিল, ব্যারিকেড করে রাখা হয় রাস্তা। কৃষকদের মিছিল সেই পথে এগোনোর চেষ্টা করতেই তাদের আটকে দেন পুলিশ কর্মীরা। পুলিশের দাবি, 101 জন পুলিশের যাওয়ার কথা ছিল, কিন্তু যারা মিছিলে এসেছেন তারা সেই 101 জনের কেউ নন বলে সন্দেহ হরিয়ানা পুলিশের। ফলে তাদের পরিচয়পত্র যাচাই করতে চান শম্ভু সীমানায় মোতায়েন করা সেই পুলিশ কর্মীরা। আর তা নিয়ে নতুন করে উত্তেজনা ছড়ায় শম্ভু সীমানায়। বেশ কয়েক দফায় কাঁদানে গ্যাসের শেল ফাটায় পুলিশ। যদিও আন্দোলনকারী কৃষকদের বক্তব্য, তারা নাকি শান্তিপূর্ণভাবেই মিছিল করতে এসেছিলেন। পুলিশ যদি পরিচয়পত্র দেখতে চায় তারা সহযোগিতা করতে প্রস্তুত। গত শুক্রবারের ঘটনার পর আজ রবিবার আন্দোলনকারী কৃষকদের অনেকেই আগাম প্রস্তুতি নিয়ে আসেন মিছিলে। কারো মুখে মাস্ক ছিল, কারো চোখে বিশেষ ধরনের চশমা। পুলিশ কাঁদানে গ্যাসের শেল ফাটাতে পারে এই সম্ভাবনার আঁচ করে এই প্রস্তুতি বলে মনে করা হচ্ছে। এদিকে ব্যারিকেডের অপর প্রান্তে পুলিশ কর্মীদের মাস্ক এবং ধোঁয়া আটকানোর জন্য বিশেষ চশমা ব্যবহার করতে দেখা গিয়েছে। পুলিশ কাঁদানে গ্যাসের শেল ফাটাতে শুরু করলে প্রাথমিকভাবে ছত্রভঙ্গ হয়ে যান আন্দোলনরত কৃষকরা। তবে শম্ভু সীমানা এখনো পর্যন্ত ছাড়েননি তারা। পুলিশ আগেই জানিয়েছিল আগামী 9 ডিসেম্বর পর্যন্ত ওই এলাকায় 163 ধারা জারি থাকবে। ফলে রবিবারের অভিযানকে উত্তেজনা সৃষ্টির আশঙ্কা আগে থেকেই তৈরি হয়েছিল।
এর আগে গত মাসে 13 এবং 21 তারিখও কৃষকরা দিল্লি যাওয়ার চেষ্টা করেছিলেন, তবে দিল্লি ঢোকার আগে আটকে দেওয়া হয়েছিল তাদের। রবিবারের কর্মসূচি তাদের চতুর্থবারের দিল্লি যাত্রার প্রচেষ্টা ছিল বলে জানা যায়। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।